এটা হচ্ছে টরকীর খেওয়াঘাট। তো ওই খেওয়াঘাট আগে থেকে অনেক ডেভেলপ হয়েছে। তো অনেক বছর পরে, অলমোস্ট 8-9 বছর পরে এই খেওয়াঘাটে আসলাম। এটা হচ্ছে আপনার টরকীর খেওয়াঘাট। এই যে দেখেন, এটা হচ্ছে খেওয়া, এই যে সিঁড়ি বানাইছে, খেওয়া। সমস্যা নাই, ধরছি। তলা যাইতে আছে ওই ব্রিজ, এটা টরকীর। লঞ্চ আয় না এই জায়গায় আর? আয় না, না পানি কম জন্য টোটালি বন্ধ, এই লাইনেও চলে না। এই জায়গায় আগে লঞ্চ হইতো, ওই যে লঞ্চের টার্মিনাল ছিল, তো এখন আর এই জায়গায় লঞ্চ আসে না এই পদ্মা সেতু হওয়ার পর থেকে না, এই পদ্মা সেতু হওয়ার পর থেকে এদিকে লঞ্চ টঞ্চ আসে না। তো নদীতে কিন্তু পানি অনেক, তারপরে লঞ্চ চলে না। লঞ্চের ব্যবসা বেড়া একেবারে শেষ। আর এই সাইডে হচ্ছে ওপার বরিশাল। এতক্ষণে ছিলাম কালকিনি মাদারীপুরে, এখন আমরা বরিশালের দিকে। টাকা কি এই খেওয়াই রাখে না নিচে খেওয়াই রাখে না? এই খেওয়াঘাটের এপারে আসছি। এই খেওয়াঘাট এটা একটা মসজিদ। আর এই যে যাত্রী যাত্রী নামতে আছে খেওয়াঘাট থেকে। আর এটা হচ্ছে বাজারে যাওয়ার প্রবেশ পথ। এদিকে যে ব্রিজ ছিল, এই ব্রিজের রাস্তা এদিকে। আর এদিকে হচ্ছে যে বাজারের ভিতরে ঢোকার জন্য। এটা নদীর পাড় দেয়, নদীর রাস্তা ছোট ছোট, তো এই যে গাড়ি গুড়ি করতে সমস্যা হয় এদিকে। এই টরকী এটা একটা বন্দর, তো এখানে আপনার সব পাইকারি মালটাল বিক্রি করে, তো সেজন্য দেখেন সব জায়গায় কিন্তু আপনার গাড়ি জ্যাম জুম, মাল সাবানা সব গাড়ির ভিতরে। কীরকম জ্যাম লাগাই দিছে এই জায়গাটা, কি জ্যাম বাজছে এই জায়গা দিয়ে, কি পরিমাণে জ্যাম রাস্তাটা। এইটা অনেক আগে বড় খাল ছিল, পানি পুনি ছিল, তো এখন এগুলো সব নষ্ট হয়ে গেছে। এই দেখেন এই সাইডগুলো, আর এই সাইডে যে অংশটা ছিল এগুলো সবই কাঠপট্টি বলা হয় তাকে, কাঠের মার্কেট ছিল এই এরিয়ায়। আর এই সাইডে হচ্ছে মূল বাজারের অংশ এদিকে। এটা আপনার বাজারে ঢোকার পথ ছিল, সব রাস্তা রাস্তা প্রচুর ভাঙ্গা। এটা হচ্ছে যে মসজিদের দিকে যাওয়ার রোড, এটা হচ্ছে কাপড়ের গার্মেন্টস এরিয়া, এদিকে গার্মেন্টস প্লাস ইলেকট্রনিক্স এই রোডে, মসজিদের রোড আর কি। মসজিদ সামনে ব্যাংকে, ইসলামী ব্যাংকের দিকে যাওয়ার জন্য। আর এই জায়গায় পান সুপারি বিক্রি করে, পান সুপারি।
এগুলো হচ্ছে সবই হোলসেল করা হয়। এগুলো হচ্ছে যে বাচ্চাদের খেলনা খুলনা এগুলো। তো সব ধরনের আপনার স্টেশনারির প্রোডাক্ট এই এরিয়াতে পাওয়া যায়। এসব দোকানে সব স্টেশনারি জিনিস বিক্রি করে। এগুলো এসে সব তৈজসপত্র মাল সাবান বিক্রি করা হয়। এগুলো খুচরা পাইকারি সবই পাওয়া যায়। এই যে এদিক দিয়ে সব এসে যায় তৈজসপত্রের দোকান, এখানে সব তৈজসপত্র পাওয়া যায়। সব ধরনের দোকান আছে, যেহেতু এটা হচ্ছে বন্দর, খুচরা পাইকারি সব কিছু এখানে পাওয়া যায়। এটা হচ্ছে টরকীর মসজিদ, জামে মসজিদ। এটা দিয়ে সম্ভবত উপরে যায়। আর এই হচ্ছে মসজিদ, জামে মসজিদ। এটা হচ্ছে নিচের মূল গেট। এখানে দান বাক্স আছে। আর এই হচ্ছে কাপড় চোপড়ের মার্কেট। আমরা আগে সব জায়গায় আসতাম। কাপড় চোপড়ের সব দোকান, কাপড় চোপড় মার্কেট এগুলা। এগুলোর ভিতরে কসমেটিক প্লাস কাপড় চোপড় সবই এদিকে পাওয়া যায়। ম্যাক্সিমাম হচ্ছে কাপড় চোপড়ের দোকান এদিকে। এগুলো সবই কাপড় চোপড়। ঈদের সময় জমজমাট থাকে এগুলা। ঈদের সময় এগুলো সবই জমজমাট থাকে, সব কাপড়ের দোকান। এগুলো হচ্ছে সবই। এই জায়গায় সব ব্লেজার পাওয়া যায়। ভাই এগুলো কি খুচরা না পাইকারি? এগুলো খুচরা। এইখানে আপনার এই শীতের জন্য ব্লেজার মেলেজার এটি পাওয়া যায়। এরকম এই জ্যাকেটগুলো কত ভাই দাম? এই যে দেখেন অনেক সুন্দর একটা জ্যাকেট, 1700 টাকা এখন। এসব জায়গায় এগুলো পাওয়া যায় ব্লেজার মেলেজার। এই পুরোটা হচ্ছে আপনার কাপড়ের মার্কেট, পুরোটাই কাপড়ের মার্কেট। এই যে এই জাহাজগুলো দেখছেন, এই জাহাজে যে মালগুলো আনলোডিং হইতে আছে, এইগুলো হচ্ছে ঢাকা থেকে আপনার এই বন্দরে মাল নিয়ে আসে এই জাহাজের ভিতরে। ওই যে ওইদিকে একটা আছে, দুই একটা। আর এটা দিয়ে এসে নদী পারাপার করতে হয়, ওই পাশে ব্রিজ আছে, এই ব্রিজ দেওয়া যাওয়া যায়। তো সবাই সহজভাবে এটা দিয়ে খাওয়া দিয়ে যায়।